আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না, রাতে ভয় পাবে বলে। আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে। এমন অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থায় আর কখনো দেখা হবে না, পরে দেখা হবে বলেছেন। তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে। যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হনহন করে হেঁটে চলে গেছেন, যে মানুষটার সাথে দেখা হলে সরি বলবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করেছেন, দেখা হবার আগেই হয়তো শুনবেন মানুষটা স্ট্রোক করে মারা গেছে। মানুষের জীবনে অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা আর দেখা না হওয়া। পাশের বাসার আশি বছরের বয়স্ক লোকটি যে একসময় মারা যাবে এটা ভেবে দেখা সাক্ষাৎ করে এসে রাতে ঘুমেতে গিয়েছেন। দেখবেন মেঝেতে ঘুমানো আপনি আর বেঁচে নাই, প্রিয় মানুষগুলো মুখ আর দেখতে পাচ্ছেন না। আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না, রাতে ভয় পাবে বলে। ঘরের যে স্থানে আপনার মৃত লাশটা রাখা হবে, অনেক দিন পর্যন্ত সেই রুমটাতে কোনো কাজের জন্য আসতে বললে আপনার পরিবারের অনেকে একা একা আসবে না, চলতে চলতে হঠাৎ থমকে যাবে ভয়ে। মনে হবে এই বুঝি আপনি এসে দাঁড়িয়েছেন তার পিছনে। ঘুমে চোখ দুটি লেগে আসবে বারবার, কিন্তু বন্ধ করতে পারবে না এই ভয়ে, এই বুঝি আপনি দাঁড়িয়ে আছেন তার পাশে। অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে। একলা রুমে কেউ গেলে আপনার নামটি শোনা মাত্রই দৌড়িয়ে পালিয়ে যাবে। সমস্ত নাম, বিশেষণ, যোগ্যতা, পরিচয়গুলো চিরতরে বিলীন হয়ে যাবে। যা কিছু অর্জন করেছেন সমস্ত কিছুই এপারে রেখে ওপারের উদ্দেশ্যে এক লম্বা সফর পাড়ি দিতে হবে একাকিত্ব। মানুষের অন্তরে রয়ে যাবে শুধু আপনার আচার ব্যবহার ও কর্মগুলি। একদিন কেউ ডাকবে না, আর সেই চিরচেনা নামটি ধরে বলবে শুধু লাশ। বড় অসহায় হবে সেদিন, যদি না থাকে কোনো নেক আমল। এভাবে চলতে চলতে কয়েক বছর পর আপনার কথা কারো মনে পড়বে না। শূন্য হাতে এই দুই দিনের দুনিয়া এসেছিলেন, আবার শূন্য হাতে এই দুই দিনের দুনিয়া ছাড়তে হবে। এত টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, বন্ধু বান্ধব কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না। আপনার সাথে যাবে শুধু নেক আমল। নিজেকে প্রশ্ন করুন তো, আমরা কি পেরেছি? আমরা কি যথেষ্ট পরিমাণ নেক আমল অর্জন করতে পেরেছি? আমরা কি পেরেছি আমাদের রবকে কখনো খুশি করতে? আমরা কি কখনো নবী রাসূলগণের দেখানো পথে চলার চেষ্টা করেছি? আসলে আমরা কি করেছি আমরা নিজেরাও জানি না। একটাবার শুধু ভাবুন যে আমরা কোথায় ছিলাম, কোথায় থেকে কোথায় এসেছি, কিভাবে আসলাম, কে এই দুনিয়ায় আমাদেরকে এনেছে, কেন এনেছে, কি করতেছি, কোথায় যাব, আমাদের সাথে কি যাবে, আর মৃত্যুর পর আমাদের কিসের সম্মুখীন হতে হবে। এই কয়েকটা প্রশ্ন নিজেকে করুন আর উত্তর খুঁজুন। দেখবেন আপনি কতটা ভালো হয়ে গিয়েছেন। বিশ্বাস করুন ভাই ও বোনেরা, এই পৃথিবীতে কেউ কারু নয়, কেউ আপনার সঙ্গে যাবে না, কারু কবরের হিসাব কেউ দিবে না। একমাত্র আল্লাহ ছাড়া আপনার চিৎকার শোনার কেউ থাকবে না। কবরের প্রথম নিঃসঙ্গ মুহূর্তগুলো বড় ভয়ঙ্কর। দাফন শেষে আপন জনেরা একা রেখে চলে যাবে। তাদের চলে যাওয়ার পদ শব্দ শুনতে পারবেন, কিন্তু কিছুই করতে পারবেন না। তারপর হয় চিরশান্তির স্থান জান্নাত, নয়তো চির অশান্তির স্থান জাহান্নাম। দয়া করে এই দুনিয়ার মায়ায় আর পড়ে থাকবেন না। সময় আছে, পরকালের জন্য কিছু করেন, নয়তো একবার যদি আজরাইল সামনে এসে দাঁড়ায় একটুই সময় পাবেন না। মৃত্যুর ফেরেশতা যে কোনো সময় আসতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।